রোজ রোজ তেল মশলার খাবার না খেয়ে ডিফারেন্টভাবে বানিয়ে নিতে পারেন সকালের টিফিন অথবা রাতের ডিনারের জন্য মজাদার সুজির দোসা। সাথে ছিল খুবই টেস্টি, খুবই মজাদার একটি চাটনি, আর ছিল দুপুরের রান্না রুই মাছের ঝোল। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তা আজকে খুবই মজাদার আর খুবই হেলদি একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আর এইভাবে একবার বানালে অবশ্যই বারবার খেতে মন চাইবে। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে নিয়েছি এক বাটি সুজি, আর এক বাটি সুজির সাথে এক বাটি পানি দিতে হবে, পানি কমও না বেশিও না। সুজিটা এখন আমি তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর এখন আমি বানিয়ে নিব মজাদার চাটনি। চাটনি বানানোর জন্য প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দিলাম দুইটা রসুন কুচি। রসুন কুচিটা হালকা করে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব এখন একটা টমেটো কুচি। আর আপনারা যদি চাটনির পরিমাণটা বেশি বানাতে চান সব কিছুর পরিমাণটা অবশ্যই অনেকটাই বেশি দিবেন। আমি এখানে অল্প বানিয়েছি তাই সব কিছুই অল্প। তাই এখন দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো ধনে পাতা কুচি। আপনাদের কাছে যদি কারি পাতা থাকে অবশ্যই কারি পাতা দিবেন। আমার কাছে ধনে পাতা কুচি ছিল তাই ধনিয়া পাতা কুচি দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিব নারিকেল। আর নারিকেলটা দিলে টেস্টটা খুবই মজার হয়, তাই অবশ্যই চেষ্টা করবেন একটু নারিকেল দেওয়ার জন্য। তাই নারিকেলটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিলাম টমেটোটা জাস্ট সিদ্ধ হওয়া পর্যন্ত। তাই এখন আমি নেড়ে চেড়ে দিব। এখানে টমেটো থেকে ধনে পাতা থেকে কিছুটা পানি বের হয়েছে, তাই পানিটা শুকানোর জন্য আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব। তাই বাটনাতে সবগুলো উপকরণ ঢেলে নিলাম। দিয়ে দিছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিছি কাশ্মীরি মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটা খুবই কালারফুল হয়, জাস্ট কালারের জন্যই দিয়েছি। আর এখানে জালের জন্য আমি কাঁচামরিচ দিয়েছি। এখন আমি ভালোভাবে একটু পিষে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার অথবা শিলপাটায়ও বেটে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডার থেকে শিলপাটা অথবা বাটনার যে কোনো চাটনি অথবা ভর্তা খুবই মজার হয়। তাই আমি শিলপাটায় ভালোভাবে পিষিয়ে নিছি। আর এখানে চাটনির পরিমাণটা খুবই কম। আমার আজকের ব্রেকফাস্টেই ছিল সুজির দোসা আর মজাদার এই চাটনিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। চাটনিটা বানানো শেষ, আমি একটা ফ্রিজেও তুলে নিলাম। এখন আমি চলে গেলাম সুজিতে। সুজিটা আমি কিন্তু এখানে তিরিশ থেকে চল্লিশ মিনিট ভিজিয়ে রাখছি। এখন এটা ভিজে অনেকটাই ফুলে উঠছে। এখন আমি ব্লেন্ডার করে নিব। আর এখানে কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই।
যেহেতু এক কাপ পানি দিয়ে আমরা ভিজিয়ে নিছি, তাই এখন ব্লেন্ডার করে নিয়েছি, অনেকটা পাতলা হয়েছে। এর এখানে আর কোনো পানি দিতে হবে না। দিয়ে দিছি এখন স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে ব্যাটারটা একটু রেডি করে নিব। আর আপনারা যদি রেস্টে না রাখেন অবশ্যই বেকিং পাউডারটা দিবেন। এখানে দিয়ে দিছি হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি বানানোর জন্য। চুলায় একটা প্যান দিয়ে দিছি, আর প্যানে সামান্য পরিমাণ তেল দিয়েছি। এখানে কিন্তু তেলের পরিমাণ আর দেওয়া হবে না, জাস্ট প্রথমে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি দুই মিনিট রেখে দিছি। দেখতেই পাচ্ছেন দুই মিনিট পর মাশাআল্লাহ কতটা সুন্দর আর কতটা লোভনীয় সুজির দোসা তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। তা আমি এক এক করে আপনাদেরকে আরও দুইটা বানিয়ে দেখিয়েছি। তা আবার এক হাতা দিয়ে দিলাম ব্যাটার, দিয়ে একটু মাঝখানে নেড়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রেখেছি। জাস্ট দুই মিনিটের মধ্যে হয়ে গেছে। আর এখানে দশ মিনিটের মধ্যে আপনি অনেকগুলো দোসা বানিয়ে নিতে পারবেন। আর এখানে কোনো তেল প্রয়োজন নাই। তাই আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। অনেকে কিন্তু তেলের খাবারটা পছন্দ করে না, তারা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খাবেন। আর সাথে সাথেই উঠে যায়, আর দেওয়ার সাথে সাথেই হয়ে যায়। সুজি দিয়ে যে এত মজাদার দোসা হয় সত্যি আমি আগে জানতাম না, আমি আজকে প্রথম বানিয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। আর কতটা সফট হাত দিয়ে ধরে দেখিয়েছি। আর এখানে অনেকগুলো হয়েছে, আমার জাস্ট দশ মিনিটে সুজির দোসা বানিয়ে নিচ্ছি, প্রায় পনেরো থেকে বিশটা। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, আর সাথে মজাদার চাটনিটা তো আর কথাই নাই, এতটাই টেস্টি। তাই আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর কতটা নরম, খেতে খুবই ভালো লাগছে। তাই আমি এখন একটা পরিবেশন করে নিব প্লেটে সাজিয়ে। আর ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। আর আমি এখন পরিবেশন করে দেখিয়ে দিছি আপনাদেরকে কতটা লোভনীয় হয়েছে মজাদার সুজির দোসা। আর এইভাবে বাসায় একবার হলেও বানাবেন, রাতের ডিনারে অথবা সকালের টিফিনে খেতে খুবই মজা লাগবে। আর এখন চলে যাচ্ছি আমি আরেকটা রেসিপিতে, সেটা ছিল দুপুরের রান্না রুই মাছের ঝোল। আজকের মাছটা একটু ডিফারেন্টভাবেই রান্না করছি, সবসময় মাছ তো ভাজি করে রান্না করি, তাই আজকে মাছটা একদম কষিয়ে রান্না করছি, যেহেতু একদম তরতাজা মাছ, আর তরতাজা মাছ কিন্তু কষিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তাই এখানে আমি একটা মাছ নিয়েছি, একটা মাছ আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। আর মাছগুলো একদম টাটকা ছিল দেখেই বোঝা যাচ্ছে। আর মাছটা কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে খেতে, তাই ভিডিওটির সাথেই থাকুন। তা এখন আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। এখানে চুলায় দিয়ে দিছি প্যান বসিয়ে, তা পরিমাণ মতো দিয়ে দিব সয়াবিন তেল। আর এখানে দিয়ে দিছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর দিয়ে দিছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা। দিয়ে আমি তেলের ভিতরে একটু ভেজে নিব।
আর আজকে মাছটা মাত্র কষিয়েই রান্না করছি, কিন্তু মাঝে মধ্যে কষিয়ে রান্না করেও খাওয়া যায় যদি মাছ তরতাজা হয়। এখন দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো উপকরণ, স্বাদমতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিছি আমি মাছের মশলা, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর একটু গরম পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তা ডাকনা দিয়ে রেখে দিছি আমি দুই মিনিটের মতো। দুই মিনিট পর ডাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর মশলাটা উপরে যখন তেল উঠে আসবে তখনই বুঝবেন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আজকে আমি রান্নায় কিন্তু অনেক পরিমাণে তেল কম ব্যবহার করছি। তা মশলাটা পারফেক্টভাবে কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। আর মাছটা ছিল কালো গুনি মাছ বলে, এটা নাকি খুবই মজার, সত্যিই কিন্তু অনেকটাই মজা লেগেছে। তাই এখানে মাছের মাথা, পাঁচ পিস মাছ, একটি লেজা, আজকে এভাবেই কষিয়ে টমেটো দিয়ে রান্না করছি, দুর্দান্ত হয়েছে খেতে। আর আজকে আমি মাছের তরকারিতে অনেকটাই তেল কম ব্যবহার করেছি, কারণ সব সময় তো একই রকম তেল খাওয়া যাচ্ছে না, তাই একটু ডিফারেন্টভাবে মাছটা রান্না করে খাওয়াটাই ভালো। সব সময় মাছ ভাজি করে বা সবজি দিয়ে রান্না করা একরকম ভালো লাগে না, তাই আমি আজকে একটু আলাদাভাবে রান্না করছি, আপনাদের সাথেও শেয়ার করছি। এখন দিয়ে দিছি আমি এক কাপ পরিমাণ গরম পানি, তা দিয়ে মাছটা একটু কষিয়ে নিব। তার জন্য ডাকনাটা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ডাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। মাছ ভেঙে না যাওয়ার মতো ধীরে ধীরে নেড়ে দিতে হবে, কারণ মাছটা আজকে কষিয়ে রান্না করছি যেহেতু, তাই আমি মাছটা এক এক করে উল্টিয়ে দিয়েছি। আমার তিনটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার আরও উৎসাহিত বাড়িয়ে দিছে। সত্যি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত। আমার আপনাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। তা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো আর তিনটা কাঁচামরিচ। আর টমেটোটা বেশ বড়ই ছিল, তা টমেটো দিয়ে এভাবে রুই মাছের ঝোল রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কার কার রুই মাছ পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এখন আমি ডাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তা ডাকনা তুলে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। আর এই পানিতেই আমার আজকে রান্না শেষ হয়ে যাবে। তাই এখানে দশ মিনিটের মতো আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে রেখে দিছি। তা ডাকনা তুলে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি। আজকে কিন্তু আমি জিরা গুঁড়া দেই নাই, কারণ ধনে পাতা কুচিটাই দিয়েছি। আমি এক এক সময় এক এক রকম করে রান্না করি, আমি একরকম রান্না খেতে পারি না, তার জন্য। তাই এখন একটু নেড়ে ছেড়ে দিয়েছি। মাশাআল্লাহ আমার রান্নাটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজার। আর মাছের কালার দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। তা এক এক করে সবগুলো মাছ, মাছের মাথা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি।
আর আপনারা একবার হলেও সুজির দোসা এবং চাটনিটা বাসায় ট্রাই করবেন। একদম অল্প খরচে অল্প উপকরণই খুবই মজাদার একটি টিফিন বা ডিনারের খাবার তৈরি করে নিতে পারবেন। আর মাছ রান্নাটাও আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।